হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের আরও একবার সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজ আপনাদের মাতা পার্বতী ও ভোলানাথের সুন্দর একটি কথা শোনাব, যেখানে মাতা পার্বতী মহাদেবের কাছে জানতে চাইছেন, এই পৃথিবীতে একটি কথা প্রচলিত যে স্বামী ও স্ত্রীর সম্পর্ক সাত জন্মের হয়, এমনকি অনেকেই বলে জন্ম জন্মান্তরের হয় এই সম্পর্ক। সত্যি কি এমনটা হয়? আর যদি হয় সেটা কিভাবে? আর সব স্বামী স্ত্রীর সম্পর্ক কি জন্ম জন্মান্তরের হয়? যদি কারো ভাগ্যে না থাকে তাও কি সেটা সম্ভব? অর্থাৎ মাতা পার্বতী একটি প্রশ্নের ভিতরে দুটো প্রশ্ন করলেন। এক, স্বামী স্ত্রীর সম্পর্ক কিভাবে জন্ম জন্মান্তরের হয়, কাদের হয়? দুই, ভাগ্যের থেকে বেশি কিছু মেলে এই পৃথিবীতে? এই দুটি প্রশ্নের উত্তরে মহাদেব শিব ঠাকুর কি বললেন তা আমাদের সকলেরই জানা উচিত। কারণ এই পৃথিবীতে হয় কেউ স্বামী স্ত্রী হয়ে সংসার করছেন বা আগামীতে কেউ করবেন, তাই সবার জন্যই এটা জানা দরকার। তাই আর কথা না বাড়িয়ে আসল কথায় যাওয়া যাক। তবে যারা এই কথা শুনছেন অবশ্যই সম্পূর্ণটা শুনবেন, তবেই পুরোটা বুঝতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। একবার মাতা পার্বতী ও মহাদেব কৈলাসে কথা বলছিলেন। বাবা ভোলানাথ দেখলেন মাতা পার্বতী কেমন যেন অন্যমনস্ক হয়ে পড়েছে, কথা সেভাবে মন দিয়ে শুনছেন না। তাই মহাদেব জিজ্ঞাসা করলেন, হে পার্বতী, কি হয়েছে তোমার? তোমাকে দেখে আমার মনে হচ্ছে তুমি আমার কথা মন দিয়ে শুনছ না। মাতা পার্বতী বললেন, না, তেমনটা ঠিক না, শুনছি কিন্তু মন দিতে পারছি না। শিব ঠাকুর বললেন, কেন, কি এমন হয়েছে যার জন্য তুমি আমার কথায় মন দিতে পারছো না বা মন দিয়ে শুনতে পারছো না? মাতা পার্বতী তখন বললেন, হে প্রভু, আমি একটা কথা ভেবে ভেবে কোনো কিনারাই করতে পারছি না যে পৃথিবীতে কেন এমনটা হচ্ছে। আমি দেখছি পৃথিবীতে যুবক যুবতীরা একে অন্যের সঙ্গে প্রেম ভালোবাসায় আবদ্ধ হয়ে বিবাহ করছে, সংসার করছে, কিন্তু তারা বেশি দিন একসঙ্গে থাকছে না বা থাকতে পারছে না। কিছুদিনের মধ্যেই তারা স্বামী স্ত্রীর সম্পর্ককে ছিন্ন করে তারা আবার নতুন সম্পর্কে জড়িয়ে পড়ছে। পৃথিবীতে সবাই একটা কথা বলে, স্বামী স্ত্রীর সম্পর্ক নাকি জন্ম জন্মান্তরের হয়। যদি তাই হয় প্রভু, তাহলে কেন এরা এদের এই সম্পর্ক কয়েকদিনের মধ্যে ছিন্ন করে দেয়? তবে কি সত্যি নয় এই কথাটা যে স্বামী স্ত্রীর সম্পর্ক জন্ম জন্মান্তরের হয়? আর যদি সত্যি হয় তবে কাদের সম্পর্কে এটা হয় বা কেমন সম্পর্ক হলে এটা সম্ভব? আর যদি ভাগ্যে না থাকে তবে কি সম্ভব এটা? ভাগ্যে কিছু না থাকলে কি কিছু মেলে? মাতা পার্বতীর এই কথা শুনে শিব ঠাকুর বললেন, মাতা পার্বতী, আমি বুঝেছি তোমার মনের উচ্চাটনের কারণ, অশান্তের কারণ কি। তুমি তোমার সন্তানদের নিয়ে খুব চিন্তা করছো, তাই তো? যে কেন তারা এমনটা করছে? তুমি চিন্তা করো না, আমি তোমার সব চিন্তা অবসান করার জন্য ছোট্ট একটি কাহিনী শোনাচ্ছি তোমায়, মন দিয়ে শোনো। এই কাহিনীর ভিতরে তুমি তোমার সমস্ত উত্তর পাবে, কিন্তু দেখো তুমি যেন ঘুমিয়ে পড়ো না। এই বলে মহাদেব মাতা পার্বতীকে কাহিনীটি বললেন। বললেন, অনেক দিন আগেকার কথা, অর্শিনীপুরে এক রাজা ও রানী থাকত। রাজা ও রানীর কোনো সন্তান ছিল না, কিন্তু তাদের সম্পর্ক ছিল খুব সুন্দর। সুন্দর মানে তারা দুজন দুজনকে ভীষণ ভালোবাসত, একে অপরকে অগাধ বিশ্বাস করত। দুজনেই ছিল চরিত্রবান। তাদের কোনো সন্তান হচ্ছিল না বলে তাদের মধ্যে কোনো মতবিরোধ ছিল না। দুজন দুজনের মনের ভাষা অতি সহজেই বুঝতে পারত। মহাদেব পার্বতীকে বললেন, হে পার্বতী, যেটা পৃথিবীতে এখনকার দিনে খুব কম দেখা যায়। তারপর শিব ঠাকুর বললেন, এই অবস্থার পরেও রাজা আর কোনো বিয়েও করেনি। রানী তাকে বারবার বলেছে, হে স্বামী, আমি তোমাকে সন্তান সুখ দিতে পারছি না, তাই তুমি আর একটা বিবাহ করো। আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দিতে চাই। একজন সন্তান না হলে এই রাজ্য ও বংশ কে রক্ষা করবে? আর রাজা বারবার বলে, না, আমি তা করতে পারি না, কারণ আমি তোমায় ভালোবাসি, তুমি আমায় ভালোবাসো। আমাদের সম্পর্ক জন্ম জন্মান্তরের, সেখানে সন্তানের জন্য তোমার পরিবর্তে অন্য কাউকে আমি ভালোবাসতে পারবো না। তাই আমি তাকে বিবাহ করে কষ্ট দিতে চাই না। আর বাকি রইল এই রাজ্যের কথা, সে ভগবান যা ভালো বুঝবেন তাই করবেন। আর একটা কথা রাজা বলল, হে রানী, তুমি শোনো, যখন তুমি আর আমি ভালোবেসেছিলাম তখন সন্তান আমাদের মধ্যে ছিলই না। তবে সে আসছে না বলে তুমি কেন আমাদের মধ্যে দেওয়াল তুলে দিতে চাইছো? রানী বললেন, আমি সেভাবে বলিনি কথাটা। আমি বলেছি আমি তো তোমায় সন্তান সুখ দিতে পারলাম না, তাই। তবে আমি তোমাকে কথা দিচ্ছি, এই জন্মে তোমায় আমি সন্তান সুখ দিতে পারলাম না ঠিকই, পরের জন্মে আমি তোমায় সন্তান সুখ অবশ্যই দেব। আর আমি মনে করি এবং আমি জানিও, স্বামী স্ত্রীর সম্পর্ক জন্ম জন্মান্তরের হয়। যদি তাই হয় তাহলে আগামী জন্মে আমি তুমি আবারও এক হব। এরপর কিছুদিনের মধ্যেই রানী মারা যায়। রাজাও কিছুদিনের মধ্যে রাজ্যের ভার তার মন্ত্রীর ছেলেকে দিয়ে মারা যায়। মারা গিয়ে দুজনেই জন্ম নেয় এই পৃথিবীতে নতুন রূপে নতুন নামে। রাজা জন্ম নেয় ধনী বণিকের ঘরে, যে বণিকের 7 জন স্ত্রী আর একটি মাত্র পুত্র সন্তান, নাম মানিক। আর ওদিকে রানী জন্ম নিয়েছে অন্য এক রাজ্যের রাজার ঘরে, যে রাজারও 7 জন স্ত্রী, তাদেরও একটি মাত্র কন্যা, নাম রূপালী। বণিকের ঘরে থাকে একটি মেয়ে ময়না পাখি। এই বণিক যখন কোনো রাজ্যে বাণিজ্যের জন্য যায়, তার আগে ওই ময়নার কাছে সলা পরামর্শ করে তবেই যায়। অর্থাৎ কোনো কিছু করার আগে সে ওই ময়নার কাছে জানতে চাইত কী করা যায়, তার ময়নাও ঠিকঠাক বলে দিত। এভাবেই চলতে চলতে মানিক বড় হয়। মানিক বড় হতেই বণিকের চিন্তা হলো কার সঙ্গে একে বিয়ে দেওয়া যায়, কারণ সে এমন রূপবান ও গুণবান যে যার তার সাথে বিবাহ দিলে হবে না। তার জন্য সে ময়নাকে বলল, হে ময়না, তুমি আমায় এমন একজন কন্যার সন্ধান এনে দাও যে আমার মানিকের জন্য উপযুক্ত এবং আমি যেমনটা চাই তেমন যেন হয়। ময়না বলল, হে প্রভু, আপনি কেমন কন্যা চান আমায় বলুন ও একটি কাগজে লিখে দিন, কুমারের একটি ছবি দিয়ে সেটা আমার পায়ে বেঁধে দিন, বাকিটা আমি দেখে নিচ্ছি। এরপর বণিক তার মনের কথা ময়নাকে বলল এবং সে কেমন কন্যা চায় তার কথা একটি কাগজে লিখে এবং মানিকের ছবি সহ ময়নার পায়ে বেঁধে দিল। এরপর ময়না সেখান থেকে উড়ে চলে যায় তার কাজে। শিব ঠাকুর বললেন, হে পার্বতী, শুনছ তো? মাতা পার্বতী বলল, হ্যাঁ প্রভু, শুনছি আমি, বলুন। শিব ঠাকুর বললেন, সেই ময়না উড়তে উড়তে অন্য এক রাজ্যে চলে যায়, যেটা ছিল তার রাজ্য থেকে অনেকটা দূরে। সেখানে গিয়ে সে বিপদে পড়ল। সেখানে চলছিল ঝড় বৃষ্টি, অর্থাৎ দুর্যোগ। তাই সে আশ্রয় নেবার জন্য একটি ছোট্ট ভাঙা ঘরে ঢুকল।
কিছু সময় পরে সেখানে এলো আরও একটা ময়না পাখি। সে ছিল একটি পুরুষ ময়না। সেও বেরিয়েছিল তার রাজ্যের রাজকন্যার জন্য একজন ভালো ও রূপবান পাত্রের খোঁজে, কিন্তু তেমন পাত্রের সন্ধান না পেয়ে সে ফিরে এসেছে তার রাজ্যে। শুধু দুর্যোগের কারণে রাজমহলে ফিরতে পারল না, তাই ওই ভাঙা ঘরে ঢুকে পড়ল। এই ঘটনা দুজন দুজনকে বলল। তারা দুইজন দুজনার মালিকের কথা শুনল যে যেমন কন্যা ও পাত্র চেয়েছে তারা দুজন দুদিকেই পাবে, কারণ ওই রাজারও 7 জন স্ত্রী ও এক কন্যা। তাই তারা বলল, এই জন্যই বোধহয় আমাদের দেখা হলো। কিন্তু বণিকের ময়না বলল, রাজা কি রাজি হবে তার কন্যাকে বণিকের ছেলের সঙ্গে বিবাহ দিতে? রাজার ময়না বলল, হ্যাঁ হবে, কারণ আমাদের রাজা অনেক ভালো, তিনি সবাইকে একই রকমভাবে দেখেন। তবে ছেলের বাবা বেঁচে থাকতে হবে, তবেই তিনি বিয়ে দেবেন। বণিকের ময়না বলল, তাহলে কোনো অসুবিধা নেই, চলো রাজমহলে গিয়ে সবটা বলা যাক রাজাকে। এরপর দুজনে রাজমহলে যায় রাজার কাছে। এই রাজাও এই ময়নাকে মানে, সে যা বলে রাজা সেটা পালন করে। এটা আবার সেই মহলের টোটাল সবাই কখনোই মেনে নিতে পারত না। দুই ময়নার কথা শুনে রাজার ভালো লাগে, তাই ওই রাজা মানিকের ছবিটি অন্দরমহলে পাঠিয়ে বলল, এই পুত্রকে তাদের পছন্দ কিনা জানাতে। মানিকের ছবি দেখে তো সবার পছন্দ হয়, বিশেষ করে রাজকন্যা রূপালী মানিকের ছবি দেখে তাকে মন দিয়ে বসে, তাকে ভালোবেসে ফেলে। সে বলেই দেয়, যদি বিয়ে করতে হয় তবে সে এই ছেলেকেই বিয়ে করবে। সে আর ওই ছবি ফেরত দিল না। 7 জন রানী জানিয়ে দিল তাদেরও রূপালীর এই পাত্র পছন্দ হয়েছে। এরপর রাজা ওই বণিকের ময়নার কাছে বলে দেয় এবং চিঠি লিখে দেয়, বণিক যদি রাজি হয় তবে আগামী 6 মাস পর বিয়ে দেবে তার পুত্রের সঙ্গে কন্যার। দুই ময়না ওই চিঠি নিয়ে উড়ে চলে আসে এই বণিকের কাছে এবং বণিককে সব কথা বলে। বণিক এই কথা শুনে আনন্দের সহিত রাজি হয়ে যায় তার পুত্রের বিয়ের জন্য এবং ময়নাকে দিয়ে খবর পাঠিয়ে দেয়। বণিক তার পুত্রের বিবাহের জন্য রাজাদের মতো করে তৈরি হতে থাকে, দামি দামি উপহার অলঙ্কার গড়তে থাকে পুত্রবধূর জন্য। এদিকে কখন যে 5 মাস পার হয়ে গেছে কেউই বুঝতে পারেনি। হঠাৎ একদিন ওই বণিক অসুস্থ হয়ে পড়েন এবং কয়েকদিনের মধ্যেই তিনি মারা যায়। বাবা মারা যেতেই ছেলে মানিক রাজার বাড়ি খবর পাঠায়।
যে তার বাবা মারা গিয়েছে, এই মুহূর্তে সে বিবাহ করতে পারবে না। এই খবর পাওয়ার পর রাজা কোনো খবর না দিয়েই মনে মনে স্থির করেন যে ওই ছেলের সঙ্গে তার মেয়ের বিবাহ আর দেবেন না, রূপালীর বিয়ে অন্য কোথাও দেবেন, কারণ বিয়ের আগেই ছেলের বাবা মারা গিয়েছে। সেই জন্য এই কথা তিনি তার মেয়েকেও জানিয়ে দেন। কিন্তু মানিক সেটা না জেনে তাদের ময়নাকে দিয়ে আবারও রাজার কাছে ময়নাকে দিয়ে খবর পাঠিয়ে বিয়ে করতে চলে যায়। কিন্তু ময়না আর খবর দিতে পারে না, সে পথে দুর্ঘটনায় মারা যায়। এর ফলে রাজার কাছে খবর পৌঁছায় না। রাজা এদিকে মেয়ের বিয়ের জন্য অন্য এক জায়গায় কথা বলে দিন ঠিক করে ফেলে। আর মানিক ওই রাজ্যে গিয়ে সেটা শুনতে পায় যে তার সঙ্গে যার বিবাহ হওয়ার কথা ছিল সে অন্য জায়গায় বিয়ে করছে, তার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। কিন্তু রূপালী ওই ছেলেকে ছাড়া, অর্থাৎ মানিককে ছাড়া বিয়ে করতে রাজিই নয়। তাই সে বাড়ির কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে মানিকের খোঁজে। পথে ঘটনাচক্রে রূপালী মানিককে দেখে চিনতে পারে, কারণ তার কাছে মানিকের ছবিটা ছিল। এরপর দুজনে দুজনের সব কথা শোনে এবং তারা জন্ম নিয়েছে দুজন দুজনেরই জন্য। তারা দুজনে জন্ম জন্মান্তরের সাথী। এরপর তারা দুজনে সেখান থেকে চলে যায় মানিকের বাড়ির উদ্দেশ্যে। রাস্তা অনেকটা, তাই তারা রাত্রে একটি নগরে একটি বাড়িতে আশ্রয় নেয়, আর সেখানেই ঘটে তাদের জীবনের আসল ঘটনা। শিব ঠাকুর বললেন, শোনো পার্বতী, ভাগ্যে যা থাকে তা কেউ নিতে পারে না, আর ভাগ্যে যদি কিছু না থাকে তবে জোর করে কিছু পাওয়াও যায় না। এই ঘটনায় পরিষ্কার করে জানতে ও বুঝতে পারবে। এই বলে শিব ঠাকুর বললেন, মানিক ও রূপালী যে বাড়িতে আশ্রয় নিয়েছিল সেই বাড়ি ছিল একজন জাদুঘরের। সেই জাদুঘরের ছিল একটি মেয়ে। মেয়েটির মানিককে দেখে ভালো লেগে যায়। তাই সে তার বাবাকে বলে, যে কোনো উপায়ে এই ছেলেকে আমার চাই। জাদুঘর মেয়ের ভালোবাসায় অন্ধ হয়ে রূপালীর অলক্ষ্যে তার জাদুর বলে মানিকের গলায় একটি জাদুর দড়ি পরিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে মানিক একটি ময়না পাখিতে পরিণত হয়। সারাদিন ওই ময়নাকে নিয়ে থাকে জাদুঘরের মেয়ে, আর রাতে দড়ি খুলে মানিককে নিজের কাছে রেখে দেয়। এদিকে রূপালী মানিককে না পেয়ে ভাবে বোধহয় তাকে ধোকা দিয়ে তাকে ফেলে সে চলে গেছে।
আবার এক মনে ভাবে, না, তা হতে পারে না। এরপরে সে একটি পুরুষের ছদ্মবেশে ওই রাজ্যের রাজার দরবারে গিয়ে কাজ করতে যায়। তার ব্যবহার ও কথা ভালো লাগে রাজার, কারণ রাজারও কোনো সন্তান ছিল না। তাই রাজা তাকে কটুয়ালির কাজ দিল। রূপালী ছেলে সেজে রাজার কটুয়ালির কাজ করছিল বেশ। একদিন রাজার বড় এক অসুখ করে। তিনি বুঝতে পারেন যে তিনি আর বেশি দিন বাঁচবেন না। তাই তিনি ওই কোতুয়ালকে রাজা ঘোষণা করেন এবং কিছুদিন পরেই তিনি মারা যান। এরপর রূপালী ছেলে সেজে বেশ কিছুদিন রাজত্ব করার পর ঠিক করেন যে সে মানিকের আবারও খোঁজ করতে যাবেন। তখন তিনি জানতে পারেন যে ওই রাজ্যে এক জাদুকর থাকেন, সে সব বলতে পারেন এবং যা দেখতে চাইবেন তা দেখাতে পারেন। রাজা আদেশ দিলেন তাকে রাজদরবারে আসতে। জাদুকর এলে তাকে রূপালী বলে যে মানিক নামে একজন হারিয়ে গিয়েছে এই নগর থেকে, সে এখন কোথায় আছে সেটা বলতে এবং দেখাতে। জাদুকরের আগের কথা মনেই ছিল না এবং সে জানতও না যে তার ঘরে যে ছেলেকে ময়না সাজিয়ে রেখেছে তার নাম মানিক। তাই সে রাজার আদেশে রাজাকে যেই দেখিয়েছে, রূপালী জানতে পেরে যায় যে তার মানিককে ওই জাদুঘরই ময়না করে রেখেছে তারই ঘরে। সঙ্গে সঙ্গে সেই ময়নাকে তার কাছে নিয়ে আসে, আর যেই না তার গলা থেকে দড়িটা খুলে দিয়েছে, অমনি মানিক তার আসল রূপ পেয়েছে। এরপর রূপালী নিজের আসল পরিচয় দেয় তার প্রজাদের এবং সে চায় আজ থেকে মানিক হোক এই রাজ্যের রাজা এবং সে হবে তার রানী। প্রজারা রূপালীকে ভালোবেসে ফেলেছিল, তাই তারাও রাজি হয়ে যায়। এরপর তাদের বিবাহ সম্পূর্ণ হলো এবং ওই জাদুঘর ও তার মেয়েকে বন্দি করে রাখা হলো কারাগারে। ধীরে ধীরে রূপালী সন্তান সম্ভবা হয়ে পড়ল। একদিন রাজা ও রানী ভ্রমণে বেরিয়ে অজান্তেই চলে যায় সেই রাজ্যে, যেই রাজ্যে তারা আগের জন্মে রাজা ও রানী ছিল। আর যে বাগানে একটি বটগাছের বেদিতে তারা তাদের ভালোবাসার চিহ্ন করে রেখেছিল, সেখানে গিয়েই উপস্থিত হয়। এরপর তারা সেই চিহ্ন দেখে তাদের গত জন্মের সব কথা মনে পড়ে যায়। আর তখন রূপালী বলে, হে স্বামী, আমি তোমাকে গত জন্মে বলেছিলাম এর পরের জন্মে আমি তুমি আবার এক হব। আমাদের সম্পর্ক যে জন্ম জন্মান্তরের, আর সে জন্মে আমি তোমায় সন্তান সুখ দেব।
দেখো, আজ আমরা আবারও এক হয়েছি এবং তোমার সন্তানের মা হতে চলেছি আমি। এরপর ভোলানাথ মাতা পার্বতীকে বললেন, হে পার্বতী, স্বামী স্ত্রীর সম্পর্ক স্বর্গীয় সম্পর্ক হয়, জন্ম জন্মান্তরের সম্পর্ক হয় এবং তাদেরই হয় যারা একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, চরিত্রবান হয়, কেউ কাউকে ঠকায় না কোনোভাবেই, যাদের কোনো বিবাদ হয় না, সন্দেহ থাকে না, যেখানে দুজন দুজনকে সম্মান করে, শ্রদ্ধা করে। কিন্তু কলিযুগে এই রকম সম্পর্ক নেই বললেই চলে। তাই তো যে যেমনভাবে পারছে একে অন্যকে ঠকিয়ে চলেছে, আর ভাগ্যে যার যা থাকে তার বেশি কেউ পায় না। ওই জাদুঘরের মেয়ের ভাগ্যে মানিক ছিল না, তাই সব রকমভাবে চেষ্টা করেও পেল না। আর যেহেতু রূপালী ও মানিকের সম্পর্ক জন্ম জন্মের ভালোবাসার মধুর সম্পর্কের, তাই এত বাধা ও বিপত্তির পরেও দুজন দুজনকে পেল, কারণ ওদের ভাগ্যে এটাই ছিল তাই। তো প্রিয় বন্ধুরা, এই কাহিনী থেকে আপনারা কি বুঝলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে জয় শিব শম্ভু বলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।